শুভ সকাল বন্ধুরা, স্বর্ণ সীমানাতে তোমাদের আরও আরও একবার স্বাগত। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে যেহেতু কোনো কাজের চাপ নেই, মানে আজকে যে নিরামিষ, সেই জন্য মানে রান্নাবান্নাটা করে নিয়েছি। আর মানুর বাবা অফিসে বেরিয়ে গেছে, আর মানু এই রুমে বসে স্নান করে নিয়েছে। আমি আজকে স্নান করিনি, কেননা এক্সট্রা কাজগুলো করব। এই সপ্তাহে একদিন না হলে দরজাগুলো না পরিষ্কার করলে হয় না, দরজাগুলো মানে নোংরা হয়ে আছে, পরিষ্কার করতে হবে, ধুলো হয়ে আছে। দেখো খাটের বারটা আমি পরিষ্কার করে নিলাম। আর দশবার আমি আলো মানে পাখাগুলো বন্ধ করেছি, ও পাখাগুলো চালিয়ে দিচ্ছে, আবার বন্ধ করছে, আবার সুইচটা অন করে দিচ্ছে। দেখো যত বলছি বাবু পাখাটা বন্ধ কর, ও আবার অন করে করে দিচ্ছে, চালিয়ে দিচ্ছে। দেখো বিছানা উঠে দুষ্টু করছে, ওকে সামলাবো না এদিকের কাজগুলো করবো। যাই হোক, রান্নায় আবার এই ঘরে চলে এলাম। এই ঘরে গণেশ ঠাকুরের মূর্তি, ওই ঘরে গণেশ লক্ষ্মী ঠাকুরের মূর্তি ছিল, আর একটা ফুলের ছিল। এই ঘরে গণেশ ঠাকুরের মূর্তিটা ছিল। খুব সুন্দর পালিশ করার পর আরও যেন সে নতুন লাগছে। একটু নোংরা ধুলো হয়েছিল, এক সপ্তাহে একদিন না করলে হয় না এগুলো। তাই সময় পেলাম করে নিলাম। আর ওকে দিকে করে নিচ্ছি, শ্রমিকটা করে নিচ্ছি, না হলে হয় না। অপরিষ্কার তাহলে কীরকম একটা বাজে দেখতেও লাগে একটা, মানে এদিকে দেখো, এদিকে করতে করতে এদিকে দেখে ওষুধের বাক্সটা এখানটা যেন নোংরা পড়ে আছে। আমি না করে নিই, করছি যেকালে সময় পেয়েছি সেকালে করে নিই। দেখো একটু পরিষ্কার করতে তো ওদিকে দেখানো হয়নি, দেখি করে নিই। আলমারিটা ছিল করে নিলাম, টুকটাক কাজগুলো ছিলাম যার যত সময় আছে। মানুর বাবা অফিসে বেরিয়ে গেছে, তো আমার শাশুড়ি আর আমি দুজনে মিলে খাওয়া দাওয়া করবো, সেই জন্য না কাজগুলো কমপ্লিট করে নিই, হবে হবে করবো করবো করে করা আর হয় না। তাই আজকে সময় পেলাম করে নিলাম। দেখো চান টান করা হয়ে গেছে, হয়ে গিয়ে মাথা ব্যথা খুঁজছে। আর আজকে মাথাটা গুমসুমে এত মানে গরম, মাথার রীতিমতো মাথায় যন্ত্রণা হচ্ছে, এত গুমসুমে গরম, গায়ে মানে জল ঢাললেও সে জলটা মানছে না, এত গুমসুমে গরম। মেঘলা ওয়েদার কিন্তু গুমসুমে ওয়েদার আছে। আমি চান টান করে আর মানুষ জন্য কিছু রাখা যায় না, ক্লিপ বলো চিরুনি বলো সব জায়গায় যেখানেই রাখবো সেখানেই ফেলে দেবো। এই আলমারিতে রাখছি, আলমারিতে এই রাখছি বলে তাই, নাহলে ফেলে দেবে। ক্লিপগুলো কোথায় ফেলে দিয়েছে, আজ ক্লিপগুলো টেনে নিয়ে আমি বলছি ক্লিপ দে আগে, বলে আবার কী ক্লিপ। চান টান করা হয়ে গেছে, মানুষ বলছে ঘুমিয়েছে নামিয়ে দিই ওকে, জানো তো এখনও খাওয়ানো হয় না। আমি বলছি না আগে খাইয়ে দিয়ে পরিষ্কার করে নিলাম। আর আমি যেহেতু ক্রিম টিম চান করে মাখি না, যেই গরম আর এমনি সময় সময় হয়ে ওঠে না, জাস্ট খালি একটু মাথাটা আঁচড়ে নিয়ে সিঁদুর পরে নিয়ে ঠাকুর প্রণাম করে নিয়ে, আজ পুজো করিনি, শাশুড়ি মাকে বলেছিলাম মা তুমি করে নেবে আজকে পুজো, যে তোমার আজকে ঘরে টুকটাক কাজগুলো আছে আজকে সেরে নিই বলে এই কাজগুলো সেরে নিলাম। প্রচণ্ড গরম ছিল, আর তার উপর বাবু দুষ্টু করছে, তো মানে গেঞ্জি ভিজে যাচ্ছে, বলছে করিস নি রে, তাও সত্ত্বেও।
প্রচণ্ড গরম। দেখো কী অবস্থা করছে, আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। তাই ঠাকুরটা দেখিয়ে দিই তোমাদের, ঠাকুর প্রণাম করবে। এদের না দেখালে যেন মনে হয় কি দেখায়নি দেখায়নি, এটা যেন সে নিত্য জীবনে আমাদের সঙ্গে। দেখো মা আমাদের, দেখো খেলনাগুলো দেখেছো, বিছানা অবস্থা মানে দিনে যে কতবার বিছানা পরিষ্কার করি মানে বলা যায় না, এত বিছানা পরিষ্কার, মানে দিনে মানে দশ বারো বার আমার বিছানা পরিষ্কার করা হয়। এখন রান্না করেছি আজকে সব রকম একটু ভাজা করেছিলাম, ভাত দুজনে দুপুরে খাবো, আর একটু ঢ্যাঁড়স ছিল সর্ষে দিয়ে করেছিলাম, কাঁচা লঙ্কা বাটা সর্ষে বাটা দিয়ে, আর এদিকে সমস্ত কিছু সবজি দিয়ে ডাল করা হয়। ডালটা আমাদের প্রতিদিনই রাখা হয়, যেহেতু মানু খায়, মিশিয়ে করা হয়, একদিন মুগের ডাল একদিন মুসুর ডাল। জানো তো একদিন সোয়াবিন করেছিলাম, মানু খায়নি, ডালটা একটু করেছি। যে বিকাল হয়ে গেছে তো ভাবলাম সন্ধ্যাবেলায় কী করবো, শ্রাবণ মাসের লাস্ট সোমবার, ভাবলাম একটুখানি নিরামিষ লুচি করি, সিমুই করি, আর একটুখানি সবজিগুলো তরকারি করি। যাই হোক বন্ধুরা, প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, যেন এই ছোটো পরিবারটাকে না বড় বড় আরও বড় করে তুলতে পারি। ভালো লাগলে প্লিজ শেয়ার করো, লাইক করো।